ডাক্তার বা হাসপাতালের প্রতীকে সাপের ছবি ব্যবহার করা হয় কেন জানেন? এই প্রতীকটির নাম rod of asclepius. আমাদের দেশে অ্যাম্বুলেন্সের গায়ে এই প্রতীকটি দেখা যায়। এটি গ্রিক পুরাণের চিকিৎসার দেবতা অ্যাসক্লেপিয়াসের প্রতীক। বিশ্বাস করা হয় অ্যাসক্লেপিয়াস মানুষের রোগ নিরাময় করতে পারতেন এবং তার সঙ্গে থাকা সাপের বিষেও নিরাময় ক্ষমতা আছে বলে মনে করা হতো। WHO এবং বেশিরভাগ মেডিকেল সংস্থাই এই প্রতীকটি ব্যবহার করে। কিন্তু ডাক্তারদের দেখা যায় দুটি সাপ ও ডানাযুক্ত আরেকটি প্রতীক ব্যবহার করতে। এটি হলো Caduceus. Caduceus আসলে হার্মিসের প্রতীক, যিনি ছিলেন দেবতাদের বার্তাবাহক এবং ব্যবসা ও মুনাফার রক্ষক। 1902 সালে US army medical corps তাদের প্রতীক চিহ্নের জন্য একটি লোগো খুঁজছিল। তারা তখন এই দুই প্রতীকের মধ্যে বিভ্রান্ত হয়ে পড়ে। ভুলবশত তারা এই ক্যাডুসিয়াসের প্রতীকটিকে চিকিৎসার প্রতীক হিসেবে ব্যবহার শুরু করে। যদিও তারপর অনেক মেডিকেল প্রতিষ্ঠান এই লোগোটিই পছন্দ করে এবং ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।